করে কাজ করে আছে।
আসলে আমরা যখন ১ম আসি এখানে জাস্ট নতুন অবস্থায়, তখন আমাদের অনেকগুলো প্রবলেমের মধ্যে ফেস করতে হয়। ১ম language barrier, তারপরে আরও কিছু সমস্যা হয়ে যায়। তখন আমাদের ১ম যে কাজগুলো আমরা করতে হয়, মানে এক ধরনের এটাকে বলে Odd Job টাইপের আরকি। যেমন দোকানে কাজ করা, রেস্টুরেন্টে কাজ করা, ডেলিভারি ম্যান, এগুলো এই এই ধরনের কাজ করতে হয় আরকি। ট্যাক্সিটা আসলে এটা আসলে এক ধরনের জবটা খুব খারাপ না, কিন্তু খুব ডিফিকাল্ট টাইপের এবং এখানে ট্যাক্সিতে অনেকগুলো আর্নিং হয়। একজন ট্যাক্সি ড্রাইভার সে ইজিলি মান্থলি 5 to 6, $5,000 থেকে $6,000 সে মান্থলি ইনকাম করে এবং অন্য অন্য যেগুলো জব আছে, যেমন দোকানে কাজ করা বা রেস্টুরেন্টের জব বা আরও বড় জব, সেখানে ম্যাক্সিমাম মান্থলি ইনকাম হয় $3,000। সো ট্যাক্সি এজন্য অনেকে চালায়, কারণ এখানে ইনকাম সর্বোচ্চ $8,000ও মাসে ইনকাম করা হয়।
সবাই সবাই তো আসলে কাট দিন ভাই। সবাই তো আসলে
কারণ অন্য জায়গায় কাজ করে ইনকাম হয় মাসে ম্যাক্সিমাম $3,000 থেকে $3,500। আর যারা ড্রাইভার ইয়েলো ক্যাব চালায় বা আরও যারা উবার চালায়, তারা ইজিলি উইকলি বা মান্থলি যদি ধরা হয়, মান্থলি তারা ইজিলি $7,000 to $8,000 monthly income করে এবং এটা একটা ভালো।
কোন অবস্থায় আছে?
দেশটা আসলে মানে এটা যারা বিদেশে থাকে আমার মনে হয় তারাই দেশকে বেশি ভালোবাসে যারা বাংলাদেশে থাকে তাদের চেয়ে। কারণ এখানে আমরা সবসময় দেশটাকে ফিল করি। আমরা এখানে দেশটাকে খুবই ভালোবাসি এবং আমাদের ম্যাক্সিমামই যারা থাকে তারা চেষ্টা করি নিজের সমস্ত পুঁজি আমরা সবসময় দেশেই ইনভেস্ট করি, দেশের লোকজনকে পাঠাই এবং দেশটা আমাদের কাছে নিজের জীবনের চাইতেও বেশি মনে হয় আরকি। দেশের এখন অনেক সমস্যা যাচ্ছে, যেমন আমাদের পলিটিক্যাল সমস্যা হচ্ছে, আমাদের দেশে অনেক ধরনের করপশন এবং সবচাইতে বেশি করপশনটা শুরু হয় এয়ারপোর্ট থেকে শুরু হয়। আমরা যখন ল্যান্ড করি আসলে আমাদের অনেক প্রত্যাশা থাকে দেশে গিয়ে, মনে হয় যে নিজের দেশে আসলাম, কিন্তু যখন এয়ারপোর্টে যাই তখন থেকে আমাদের মানে এক ধরনের করপশন, দুর্নীতি, দেন আস্তে আস্তে দেখা যায় যে পুরো একটা ইয়া। তবুও আমরা আশাবাদী আমাদের দেশ একদিন ভালো হবে, অনেক এগিয়ে যাবে, আমরাও একদিন নেক্সট আমেরিকার চেয়ে মানে।